ঈদুল ফিতরের জোয়ার এখনও থামেনি, এর মধ্যেই ঢালিউড পাড়া শুরু হয়ে গেছে ঈদুল আজহার দমফাটা উত্তেজনা। কোন সিনেমা বাজিমাত করবে, কারা মুখোমুখি হবে ঈদের বক্স অফিসে? চলুন ঢুকে পড়ে আসন্ন ঈদুল আজহায় মুক্তির অপেক্ষায় থাকা ৭-৭টা হাই ভোল্টেজ সিনেমার জগতে। চলতি বছরের কুরবানির ঈদে সবচেয়ে বেশি আলোচনায় আছে শাকিব খানের তাণ্ডব। তুফানের পর আবারও রায়হান রাফির পরিচালনায় ঢালিউড কিং হাজির হচ্ছেন দুর্দান্ত এক থ্রিলার নিয়ে। শাকিবের বিপরীতে এবার প্রথমবারের মতো বড় পর্দায় আসছেন ছোট পর্দার স্টার সাবিলা নূর, আর থাকছেন দুই বাংলার আইকন JayAhsan. সাথে 40 সেকেন্ডের এক ক্যামিওতে দেখা যাবে শরীফুল রাজকে। দেশের একটি টিভি চ্যানেলে হামলার প্রেক্ষাপটে এগোবে তাণ্ডবের ঝড় তোলা গল্প। তারপর আসছে পিনিক। ShabnamBubly প্রথমবার খল চরিত্রে থ্রিলার আর প্রতিশোধের ঠাসা এই গল্পে তার সঙ্গে আছেন আদর আজাদ। বুবলি আদর জুটি এর আগে তালাশ আর লোকালে দেখা গেলেও এবার একেবারে নতুন এক রূপে দর্শক পাবে তাদের। তৃতীয় তালিকায় আছে ইনসাফ। TasniaFarin এখানে একেবারে ফুল অন হিরোইনের চরিত্রে। তার বিপরীতে SharifulRaj আর খলনায়কের রোল প্লে করছেন মোশাররফ করিম। অ্যাকশন, থ্রিলার আর ড্রামায় ভরা গল্পের হ্যান্ডেল করেছেন পরিচালক সঞ্জয় সমাদ্দার। এদিকে PujaCherry আর আদর আজাদের টগর। অ্যাকশন থ্রিলার ঘরানার এই সিনেমার গল্প, সংলাপ আর প্রযোজনা সবকিছুতেই AR movie নেটওয়ার্কের ছোঁয়া। পূজা আদরের রসায়ন এই ঈদে কেমন মাতায় সেটা দেখতে অধীর অপেক্ষায় মুভি প্রেমীরা। অন্যদিকে একাধিকবার মুক্তি পিছিয়ে অবশেষে ঈদে আসছে নীলচক্র। ArifinShuvoo আর নতুন মুখ মন্দিরা চক্রবর্তী জুটি বেঁধেছেন এই ক্রাইম ড্রামায়। ইন্টারনেট দুনিয়ার অন্ধকার দিক আর মানবিক বিপর্যয়ের গল্প বলবে নীলচক্র। একদম ভিন্ন ধারার ছবি উৎসব। তানিম নূর পরিচালিত সিনেমাটি তৈরি হয়েছে চার্লস ডিকেন্সের এ ক্রিসমাস ক্যারল গল্প অবলম্বনে। স্ক্রুজ চরিত্রে কিংবদন্তি অভিনেতা জাহিদ হাসান, যেটা নিয়ে ভিন্ন ধারার দর্শকদের মধ্যে এখন থেকেই উত্তেজনা তুঙ্গে। সব শেষে আছে আজমেরি হক বাঁধনের এশা মার্ডার কর্মফল। মার্ডার মিস্ট্রি ঘরানার এই ছবিতে বাঁধন একজন পুলিশ অফিসারের চরিত্রে। তিনটি খুনের তদন্তের রহস্যময় কাহিনী এগিয়ে যাবে ঈদের বড় পর্দায়। পরিচালনায় আছেন মিশন এক্সট্রিম খ্যাত SunnySanwar. এই ৭টি সিনেমার উপরে নির্ভর করছে ঢালিউডের ঈদুল আজহার ভাগ্য। আর সবার আগে যে নাম, সেটা নিঃসন্দেহেই শাকিব খানের তাণ্ডব। কার সিনেমা হবে সুপারহিট, কারা হারাবে এই ঈদে, সব আপডেট পেতে চোখ রাখুন ReelTalkBD-তে। সবার আগে সবচেয়ে গরম খবর এখানেই।